Hey guys, welcome back welcome back to my new another vlog. So guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব পুরীর স্বর্গদ্বারের কাছে যে Sudipar rannaghor রয়েছে সেই রান্নাঘরে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি সুদীপা রান্নাঘরের উদ্দেশ্যে। সো সাথে থেকো। তো চলো, দেখতেই পাচ্ছ জগন্নাথের পিঙ্ক, আমিও পিঙ্ক, দুষ্টু একটু লাইট কালারের মধ্যে। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
সো গাইস, ওইদিকে স্বর্গদ্বার, মানে স্বর্গদ্বারের ঠিক এই আগেটাতে গ্রিন এখানে দেখতে পাচ্ছ, এই আশেপাশে স্বর্গদ্বার। আর দেখো এদিকে সি বিচ, আর ঠিক এই সাইডে রয়েছে Sudipar rannaghor. তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো চলো তোমাদেরকে নিয়ে ভেতরের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর চেয়ার পাতা রয়েছে, কারণ ভেতরে যদি প্রচুর ক্রাউড থাকে বা ভিড় থাকে তোমরা এখানে বসে ওয়েট করতে পারো। এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে সুদীপার কিচেনের ভেতরের দিকে। দেখতেই পাচ্ছ এটা রিসেপশন এরিয়া, আর এখানে তোমার বিলিং সমস্ত কিছু হয়। আর এই দেখো এখানে প্রচুর বসে খাওয়ার জায়গা রয়েছে। তবে একটা কথা বলবো, বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
সো গাইস, এখন আমরা চলে এসেছি সুদীপা রান্নাঘরে। দেখতেই পাচ্ছ পিছনে প্রচুর ভিড়, আর ঘড়িতে বাজছে দুপুর দেড়টা। তোমরা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কারণ যত বেলা হতে থাকে খাবার এখানে শেষ হতে থাকে। আর ভালো খাবার আছে, তো ঠিক টাইমে আসতে হবে, টাইমটা একটু মেনটেন করবে। দেখো আমাদের সাথে রয়েছে মেনু কার্ড। মেনু কার্ডে আজকে মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
Sudipar kitchen এসেছি আর মেনু দেখবো না তা তো হতেই পারে না, তাই তোমাদের সাথে এখানে মেনু কার্ডটা শেয়ার করে নিলাম। প্লাস মোবাইল নাম্বার রয়েছে আর লোকেশনও এখানে মেনশন করা রয়েছে। তো চলো এখানে তোমরা কি কি খাবার পেতে পারো সেটা এক নজরে দেখিয়ে দিই। এখানে veg and non veg both food available আছে। তো তোমরা ভিডিওটা একটু পজ করে তোমরা এইগুলোর প্রাইস একটু দেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ইন্ডিয়ান, চাইনিজ বোথ টাইপস খাবার এখানে রয়েছে। তাছাড়া পরাঠা থেকে শুরু করে তুমি তন্দুরি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এখানে এসে খাবার অর্ডার দেওয়ার পর মিনিমাম পনেরো মিনিট তোমাকে ওয়েট করতেই হবে তোমাদের টেবিলে খাবার সার্ভ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছ এখানে ভ্যারাইটি খাবার ছিল, আমরা জাস্ট মানে কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা ছেড়ে কোনটা খাবো, কিন্তু প্রত্যেকটা খাবারের জাস্ট অসাম ছিল। আমাদের মেনুতে আজকে ছিল লাঞ্চে প্লেন রাইস, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে দেখতে পাচ্ছ লেবু লঙ্কা, এটা সোনামুগের ডাল, চাটনি, শুক্তো, আর এটা ছিল বাঁধাকপির তরকারি। এছাড়া তোমাদেরকে মাছ বা মাংস নিতে হলে সেটা আলাদাভাবে তোমাদের প্লেটে সার্ভ করা হবে। তাছাড়া এখানকার দই তো মাস্ট, মানে তোমরা এই থালির সাথে দই পেয়ে যাবে। আমরা এক্সট্রা করে রাইসও নিয়েছিলাম, এক্সট্রা করে রাইস নিলে সেটার ক্ষেত্রে তোমার আলাদা প্রাইস পড়ে যাবে। দেখতেই পাচ্ছ বাসমতি চালের ভাত আর সোনামুগের ডাল, জাস্ট গন্ধটা অসাম, আমার তো দারুণ লাগছিল। তোমরা এলে অবশ্য কিন্তু এটা একবার ট্রাই করো। সত্যি বলতে কি, আমরা যতবারই পুরী আসি এই সুদীপার রান্নাঘরের খাবারটা আমাদের জাস্ট অসাম লাগে, কারণ বাড়ি ছেড়ে এখানে আসার পর যেন বাড়ির খাবারের একটা স্বাদ আমরা এই সুদীপার কিচেনে পেয়ে যাই। তো একদম ঘরের অথেন্টিক খাবার বা ঘরের মানে স্পর্শ রয়েছে এখানকার খাবারগুলোতে, জাস্ট অসাম। দেখতে পাচ্ছ এই শুক্তোটা, এই শুক্তোটা দুষ্টুর জাস্ট অসাম লাগে। শুক্তোটা আমি বাড়িতেও গিয়ে ট্রাই করার চেষ্টা করেছি, বাট এদের মতন যে টেস্ট শুক্তোর আমি বাড়িতে ট্রাই করার পরও পাইনি।
জগন্নাথ এখন আলু ভাজা ডাল ভাত খাচ্ছে, কেমন লাগছে? এই তোমার তোমার আলু ভাজা ডাল ভাত খেতে কেমন লাগছে?
এখানে কিছু বলার না, একদম দারুণ লাগে।
দুষ্টু কি খাচ্ছিস?
আলু ভাজা আর ইয়ে বাঁধাকপি।
বাঁধাকপি কেমন লাগছে? বাঁধাকপি
ভালো, দারুণ।
তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে শুক্তোর মধ্যে বড়িগুলো দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা বড়ি শুক্তোর মধ্যে মানে গলেনি, জাস্ট বড়িগুলো প্রত্যেকটা সফট আছে, বেশি ক্রাঞ্চিও নয় আর একদম মানে প্রচণ্ড সফটও হয়ে যায়নি, জাস্ট অসাম। এরপর তোমাদেরকে বাঁধাকপির মানে রিভিউটা দিচ্ছি। দেখো বাঁধাকপির তরকারি ঘরোয়া স্বাদেরই ছিল, আমার তো একদম মনে হচ্ছিল বাড়ির খাবার খাচ্ছি, ভিন্ন কিছু নয়, জাস্ট অসাম।
মোটামুটি তরকারিটা।
আর এছাড়া আমরা বলেছিলাম আলাদা করে রাইস অর্ডার করেছিলাম, সেক্ষেত্রে থার্টি ফাইভ ইয়া ফর্টি এরকম কিছু একটা এক্সট্রা পেমেন্ট তোমাদেরকে করতে হবে, যেটা মেনু কার্ডই তোমরা পেয়ে যাবে দেখতে।
জগন্নাথের সব খাবার শেষ, বেচারা আবার রাইস নিল। আজকে খেয়ে শান্তি পেয়েছো? পেট ভরেছে তোমার? কালকে তো আধা পাট্টা পেটা খেয়ে উঠেছে বেচারা। রাইস এখন খেতে খেতে ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে, বাট তোমাদের জন্য করছি। দেখো আমি চাটনিটা নিয়েছি, কোন জিনিসটা খারাপ বলবো বলো তো, সব সুন্দর। আর আমাদের অল টাইম ফেভারিট চাটনিটাও খুব সুন্দর লাগছে। দেখো দই খাচ্ছে বেচারা, যে দই খায় না, ভাতের পাতে দই খায় না। কেমন লাগছে দইটা? চাট বেচারা প্লেট পুরো সাফ।
চাটনিতে যথেষ্ট পরিমাণ খেজুর ছিল, মানে দেখতেই পাচ্ছ জাস্ট খেজুরটা আমার এবার মুখের ভেতরে গেল, মানে জাস্ট অসাম লাগছিল। তো চাটনিটা মোটামুটি ঘরোয়ার মতনই টেস্ট ছিল, কিন্তু যেটা না বললে নয় যে এখানে স্পেশাল, সেটা হলো এই সুদীপা রান্নাঘরের দই। এই দইটা জাস্ট মানে একদম সুইট নয়, টক আর মিষ্টি মেলানো। তো এলে এখানে অবশ্যই এটা ট্রাই করো। সো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সো আজকের মতন বাই।